আজকে আমরা আসছি ভাটই বাজার। এই বাজার প্রত্যেক রবিবার ও বুধবারে হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বাজারে এখনও পাট বেশি আসে নাই, পাট আসলে আমরা দাম দর জানিয়ে দিচ্ছি। কাকু, এই পাট আপনি বলেন দাম কত বললেন এটা?
এই পাটটা আমি দাম ছিল আমার 3600, আমি দাম ছিলাম প্রথম 3200 দিলে পরে 3300 বলে দিচ্ছে না।
হ্যাঁ, দিচ্ছে না।
না,
আচ্ছা,
এর উদ্দেশ্যটা কি কন তো?
কি কন কন কন
আমাদের কিনলি ব্যবসা না, কিনলি লস, কিনলি লস।
কিনি লস খালি।
তো এত লস খাতে আমার পুঁজি হারা গেল।
আচ্ছা
তো হাটের নিয়ন্ত্রণ আসে না কেন? এটা তোমরা মিল করো, তোমরা ছোট ভাই সাংবাদিক লোক, তোমরা মিল করা কিছু করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাটে ভাই বিক্রি 3500 আর মিলি বিক্রি 3200, কোন ধরনের ব্যবসা?
হ্যাঁ,
এটা ভালো করে এটা করো, তোমরা সরকারের কাছে বলো এইগুলো কথাগুলো।
আচ্ছা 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 আচ্ছা
হাটে 3500 আর মিলি 3200 রেট, তাহলে আমরা যাবো কোথায় পাটটা নিয়ে?
আচ্ছা।
আচ্ছা তোমরা।
চাচা, এই পাটটা কি আপনার নাকি? আপনার কোনটা? ওইটা? দাম দর হয়েছে?
হ্যাঁ,
দাম দর হয়েছে পাটের?
হয়ে আছে কমবে
কত?
550 পর্যন্ত হয়ে আছে।
550, 3550। এই পাটটার কত দাম দর হয়েছে?
পাটা কথা 450 টাকা হয়ে যাবে।
3450 টাকা। ভাই, এই পাটটা কি আপনার? দাম দর কত হয়েছে?
দাম দর হয়েছে ভাই 3450।
3450। ব্যাপারী। আজকে পাট কত কত কিনেছেন?
আজকে পাটের বাজার বেশি, মাথা 3600 টাকা।
মাথা 3600 টাকা।
জি,
কত মন কিনেছেন আজকে?
ওই 300 মন মতন কিনে।
300 মন। আচ্ছা,
আর কিছু বলবা?
সামনে এই পাটটার দাম দর চলতেছে, দাম দর হলে জানাচ্ছি যে কত। এই পাটটা বিক্রি হয়ে গেল 3500 টাকা। পাটটা বিক্রি হলো 3500 টাকা।
চাচা, পাটের দাম দিল কত? কত দিল দাম?
350, 3350, 3350।
350, 3350। আচ্ছা, আপনার এই পাটটার দাম দিল কত?
আমারও উপরেরটা দাম, উপরেরটা দাম তো ছিল 32, কাঠপাট এটা এখনো দাম বলিনি।
হ্যাঁ, 3200 টাকা। আর নিচের দেখানো দাম বলে না। আচ্ছা, সামনের পাটগুলোর দাম দর চলতেছে, আমরা দাম দর জেনে জানাচ্ছি। এই পাটের দাম হয়েছে? দাম হয়েছে? আচ্ছা, সেই পাটটার দাম দর হচ্ছে, দাম দর হলে আমরা জানাচ্ছি কত কি বলে।
না গো, পাটে তো না।
চাচা, কত দাম দিল?
3050 টাকা।
3050 টাকা। আচ্ছা, এই পাটটা 3050 টাকা দাম দিল। দাম হয়েছে পাটের রেটে?
না, দাম হয়নি।
দাম হয়নি এখন। সামনের ওই পাটটা 3300 টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ।
সামনে এই পাটের দাম দর হয়েছে কত? 3500 টাকা। এই পাটটা 3500 টাকা দাম হয়েছে। ওটার দাম কত বলেছে এটা? 3400। এই যে এই আজকে পাটের বাজার সর্বোচ্চ 3650 গেছে আর সর্বনিম্ন গেছে 3200 টাকা আজকে বাজার।